আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যে মহান মুনিব, সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা আমাদেরকে উন্মুক্ত একটি পরিবেশ দান করেছেন, পুনরায় স্বাধীনভাবে কথা বলার সুযোগ করে দিয়েছেন। সে আল্লাহ জাল্লা শানহুর দরবারে লাখ কোটি শুকর গুজার করে আলহামদুলিল্লাহ। সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুল কাউনাইন খাতামুন নবীন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যারা লাইভটি দেখতেছেন কাইন্ডলি একটু জানাবেন আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কি না, একটু জানালেই আমি আমার যে কথা ইনশাল্লাহ শুরু করব। তো আমি আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আসলাম সেটা হলো বাংলাদেশের কিছু মানুষ তারা এখন পর্যন্ত মানে স্বাধীনতার স্বাদ তারা পায়নি, তারা আগের স্বাধীনতায় আবার খুঁজে বেড়াচ্ছে। এরা হলো সেই সব লোক যারা বিশেষ করে লুট করে খেয়েছে, মানুষকে শান্তিতে ঘুমাইতে দেয়নি। এখন তো তারা লুটপাট করতে পারতেছে না, এখন তারা সেই টেন্ডারবাজি করতে পারতেছে না, এখন তারা চুরি করতে পারতেছে না, বিধায় তাদের চরম আকারের মাথা ব্যথা শুরু হয়ে গেছে। তো তাদেরকে উৎখাত করে সামনের দিকে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আলহামদুলিল্লাহ, আজকে শুনে খুবই ভালো লাগলো। পাঠ্যপুস্তক সংশোধনের জন্য যে কমিটি গঠন করা হয়েছিল, এই কমিটির মধ্যে কিছু সংখ্যক নাস্তিক ছিল, আবার কিছু সংখ্যক হাদিস বিদ্বেষী ছিল। এই কমিটিটাকে ভেঙে দিয়েছে, বাতিল করে দিয়েছে। তো এখন বাংলাদেশ অন্তর্বর্তী সরকার যারা আছেন তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এই পাঠ্যপুস্তক যে কমিটি গঠন করা হবে, এই কমিটির মধ্যে যারা হক্কানি আলেম স্কলার আছেন তাদেরকে নিয়ে একটি কমিটি গঠন করেন। আমি মনে করি ক্লাস নার্সারি থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত একটি সিলেবাস হওয়া দরকার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপরে। কারণ বর্তমানে নৈতিক অবক্ষয়, মানুষের মধ্যে এখন আর মানবতাবোধ নাই। এই মানবতাকে ফিরিয়ে নিয়ে আসতে গেলে একটা জিনিসের দরকার আছে, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত। আজকে ইসলাম শিক্ষাকে ফোর সাবজেক্ট করে দিয়ে রেখেছিল। আমরা চাই যে ইসলাম শিক্ষাটাকে মানুষের জন্য, প্রত্যেকটা ছাত্রর জন্য কম্পালসারি করা হোক। যদি ইসলাম শিক্ষা পাশ করতে না পারে সে উত্তীর্ণ হতে পারবে না, এক ক্লাস থেকে আরেক ক্লাসে যেতেই পারবে না, তার উন্নয়নই হবে না। এরকম একটা করা হোক। কারণ আজকে আপনি বুঝতে পারতেছেন যে আজকে আমরা মুসলমান, আমরা মুসলিম, আমাদের দেশ মুসলমানদের দেশ। 16 কোটি মুসলমান আমরা বসবাস করতেছি। এই 16 কোটি মুসলমানদের সন্তানগুলো ইসলাম থেকে পিছিয়ে গেছে, ইসলাম থেকে দূরে সরে গেছে। আজকে তাদেরকে যখন ইসলামিক কথা বলা হয়, যখন তাদেরকে কোরআনের কথাগুলো বলা হয়, হাদিসের কথা বলা হয়, তখন তারা মনে করে যে কি বলতেছে, আপডেট কিছু বলেন। কোরআন এবং হাদিসের উপর আপডেট পৃথিবীর জমিনে আর কোনো কিছু আসে নাই, আসবেও না ইনশাআল্লাহ। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন লাইভটি শেয়ার করে দিন এবং পাশে থাকুন। আমরা বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা পর্যালোচনা করব, কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন নাজিলের প্রথম অক্ষরটাই ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, সে গোলাম পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে তৈরি করেছেন। তো আজকে আমরা পড়তেছি কি?
আল্লাহ বলছে যে আমার নামে পড়ো, কিন্তু আমরা আজকে আল্লাহর নামে না পড়ে অন্য কারো নামে পড়তেছি। আল্লাহ বলছেন গোলাম তুমি আমার নামের পড়া পড়ো, আমরা আজকে আল্লাহর পড়া বাদ দিয়ে অন্য পড়ায় মগ্ন হয়ে গেছি। আমি বলতেছি না যে আপনি অন্য কিছু পড়বেন না, পড়েন। আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া পড়াগুলো আগে আপনি পড়েন, এগুলো আগে শেখেন, তারপরে অন্যদিকে যান, সফলতা দান করবেন আল্লাহ। সম্মানিত ফেসবুক বন্ধুগণ, ইতিমধ্যেই আমরা যারা আছি আমরা মনে করতেছি যে 16 বছরের যে নৈরাজ্য ছিল এটা মনে হয় 16 দিনে বা 1-1.5 মাসেই সব কিছু পরিবর্তন হয়ে যাবে। না, এটা কখনোই সম্ভব নয়। 16 বছরের যে নির্যাতন, নিপীড়ন এবং অসামাজিক কার্যকলাপ, অফিস আদালত, এগুলো পরিষ্কার করতে মিনিমাম আপনার 1.5 থেকে 2 বছর লাগতে পারে। সুতরাং এখনই ওই বেশি চাওয়ার চিন্তা ভাবনা করা যাবে না। চান সীমিত আকারে, যেই চাওয়াটা যাতে প্রতিফলে পরিণত হয়। এখন আমাদের দেশ সংস্কার করা দরকার। আর এই সময় এসে ওলামায়ে কেরামদের মধ্যে মারামারি, ঝগড়া, ফাসাদ। আজকে আলেমদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আলেমরা যদি আজকে ঐক্যবদ্ধ না হয়, 16 বছর তারা যে নির্যাতন নিপীড়িত হয়েছে, তারা প্রস্তুতি গ্রহণ করুক, আলেমরা প্রস্তুতি গ্রহণ করুক, আগামীতে আলেমদেরকে আরো 32 বছর নির্যাতন নিপীড়ন হওয়া লাগবে যদি এখনই আলেমরা সোচ্চার না হয়। আহা, আমি খুব কষ্টের সাথে বলতেছি, বাইতুল মোকাররম আমাদের একটি জাতীয় মসজিদ, এই জায়গায় জুতা সরাসরি, এই জায়গায় আস্তাগফিরুল্লাহ, স্যান্ডেলের সেই রাখার যে স্যান্ডেল দানি, সেই স্যান্ডেল দানি দিয়ে সরাসরি। তার মানে আপনি বুঝতে পারছেন যে একটা জাতীয় মসজিদ, যেই জায়গা থেকে কোরআনের কথাগুলো সারা বাংলাদেশের মধ্যে যাবে, এই জায়গাতে মারামারি। কেন মারামারি হয়েছে? তার কারণ হইল ওখানে একজন খুনির দোসর বসেছে, আর একজন বলতেছে যে খুব ভালো আলেম, জাদরেল আলেম। আরে আল্লাহর গোলাম, আল্লাহ তো পবিত্র কোরআনে কত সুন্দর করে বালাম ইবনে বাউরের ঘটনা জানাই দিয়েছেন। ও তো দোয়া করলেই আল্লাহর কাছে কবুল হয়ে যাইত, যাই দোয়া করবে তাই কবুল হয়ে যাবে। বালাম ইবনে বাউরের ঘটনা দেখলাম, পড়লাম, জানলাম।
তার থেকে তো বড় আলেম আসে নাই যে দোয়া করলেই কবুল হয়। সে এমন একজন জাদরেল আলেম ছিল, এমন একজন জ্ঞানী ব্যক্তি ছিল যে আল্লাহর কাছে শুধু দোয়া করবে যে আল্লাহ তুমি এই কাজটা করে দাও, সাথে সাথে হয়ে যাইত। সেই ব্যক্তিটাও তাগুতে পরিণত হয়েছিল সর্বশেষ পর্যায়ে, শয়তানের খপ্পরে পড়ে, সরকারের খপ্পরে পড়ে। বালাম ইবনে বাউরের অবস্থা কি হয়েছিল পবিত্র কোরআন খোলেন, সূরা আল আরাফের মধ্যে দেখেন, আল্লাহ পাক বালাম ইবনে বাউরের ঘটনা কত সুন্দর করে উল্লেখ করে দিয়েছেন যে তার পরিণতি এমন হয়েছিল, একটা কুকুর, একটা কুত্তা যেরকম ভাবে হাঁফিয়ে গেলে জিহ্বা বের করে শ্বাস প্রশ্বাস গ্রহণ করে, বালাম ইবনে বাউরের অবস্থা ওরকম হয়েছিল। তা আমি আমার অকপটে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের মধ্যে কিছু আলেম বের হয়েছে যাদের অবস্থা ওই বালাম ইবনে বাউরের মতো অবস্থা হবে। কেন এই কথা বললাম? প্রাসঙ্গিকভাবে এই কথাটা বললাম যে এখন এই স্বাধীনতার পরে ওলামা ইকরামগণ এমন হয়েছে, এক একজন বক্তা, আহা, এরা মনে করতেছে আমার কামাইয়ের সময় আসছে, এই কামাই আমার করাই লাগবে। এক বক্তাকে ফোন দিলাম, নাম বলবো না, আল্লাহ তাকে হেদায়েত দান করুক। গত বছরে সেই বক্তা 15 থেকে 20 হাজার টাকায় মাহফিল করত। তাকে ফোন দিলাম যে ভাই একটা ডেট লাগবে। কাছে ভাই আপনার জন্য কত করা যায় দেখি একটু চিন্তা ভাবনা করি। মনে ভাই আমি তো কন্ট্রাক্ট করি না, কন্ট্রাক্ট করবো না, আমি লিল্লাহিয়াতের ভিত্তিতে আপনাকে যা দেব তাই নিয়ে যাইতে হবে। ওনার কথা যে ভাই 50,000-এর কম আমি কোনো মাহফিল করতে পারবো না। তো এরা আজকে কোরআনটাকে পুঁজি করে ব্যবসা করতেছে। এই যারা আজকে কোরআনটাকে পুঁজি করে ব্যবসা করতেছে, মনে করতেছেন এদেরকে কি ছেড়ে দেবে? না, এদের অবস্থা হবে ওই বালাম ইবনে বাউরের মতো অবস্থা হবে এদের। সব থেকে নিকৃষ্ট অবস্থা হবে এদের, যারা কোরআন বিক্রি করে খাচ্ছে। আরে ভাই, এখানে আমি আপনাদেরকে যে কথা বললাম যে শুধু আলেমদের দোষ তা নয়, কিছু কমিটির দোষ আছে। কিছু কিছু কমিটি না, ম্যাক্সিমাম কমিটি, এরা ব্যবসা করার জন্য ব্যবসায়িক খুঁজতেছে। আবার বলতেছি, কিছু কমিটি আছে এরা ব্যবসা করার জন্য ব্যবসায়িক বক্তা খোঁজে, যাতে এরা ভালো মতো ব্যবসা করতে পারে। এরা মনে করে যে 1 লক্ষ টাকা দিলে কি সমস্যা, ওই বক্তাকে নিয়ে আসলে তো 5 লক্ষ টাকা ইনকাম হবে।
তো আজকে হেদায়েত নাই কেন? এই কারণে হেদায়েত নাই। মানুষের মধ্যে হেদায়েত আসবেই বা কেমন করে বলেন? বক্তা, শ্রোতা, কমিটি সবাই একই দিকে দৌড় দিচ্ছে। শ্রোতা দৌড় দেয় ভাইরাস বক্তার পেছনে, কমিটিও দৌড় দেয় ভাইরাল বক্তার পেছনে। এলেম নাই, কালাম নাই, কোনো কিছু নাই, একটু সুরের ঝংকার দিয়েছে আর ওর পিছনেই লেগে পড়েছে। সম্মানিত ফেসবুক বন্ধুগণ, এখানে যারা আলেম আছেন, আলেম ভাইদের উদ্দেশ্য করে একটা কথা বলবো। আপনি আলেম, আপনার উদ্দেশ্য থাকবে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিক মা উনসিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। আপনার উদ্দেশ্য একটাই, বাল্লিক মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, আসমান থেকে যা আসবে, আল্লাহ যা নাজিল করেছেন এইটা মানুষের কাছে পৌঁছায় দেওয়া। বাল্লিক মানে পৌঁছানো, মা উনজিলা যা নাজিল হবে, ইলাইকা মির রাব্বিক তোমার রবের পক্ষ থেকে, এইটা তোমার কাজ হইল মানুষের কাছে পৌঁছাইয়া দেওয়া। এটা যদি আপনি অর্থ গ্রহণ করে পৌঁছাইয়া দেন, এটা যদি আপনি ব্যবসায়িক উদ্দেশ্যে গ্রহণ করেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহর গোলাম, আপনি জিন্দিগিতেও এই দাওয়াত দিয়ে কোনোদিন কোনো অবস্থাতেই আল্লাহর নাজাত পাবেন না। হয়তোবা শ্রোতারা নাজাত পাবে, কিন্তু ওই বক্তা নাজাত পাবে না। আল্লাহর কাঠগড়ায় ওই বক্তাকে দাঁড় হইতেই হবে। একটা মানুষ একটা মাস চাকরি করে, একজন ফার্স্ট ক্লাস গ্রাজুয়েট পারসন, একজন ফার্স্ট ক্লাস মানুষ এক মাস চাকরি করার পরে তার হাতে টাকা আসে 1,14,000 টাকা। একজন শিক্ষকের বেতন ধরেন, একজন শিক্ষক বেতন পায়, একজন প্রিন্সিপাল বেতন পায় 39,000 টাকা, একজন অধ্যক্ষ বেতন পায় 45,000 টাকা, আরও যারা আছেন সিনিয়র পার্সন এরকম। কিন্তু কোনো বক্তার বেতন, মানে কোনো কর্মচারী যারা আছে, শিক্ষক, তারপরে আপনার গ্রাজুয়েট পার্সন যারা আছে, এদের বেতন কিন্তু অত নয়। তো এরাও তো খাটতেছে। আর আপনি এক রাইতের মধ্যেই 70,000, 80,000, 90,000, 1 লক্ষ, 1,10,000, 1,20,000 এত টাকা নিচ্ছেন।
আপনি দেখবেন এইসব বক্তাদের এদের কোনো কাজ নাই, এরা শুধু ওই বক্তার বক্তৃতা করবে, ওই টাকা নেবে, ওই টাকা নিয়ে এরা সারা বছর চলবে, এই ধান্দা এরা শুধু চলে, এদের কোনো ব্যবসা প্রতিষ্ঠান নাই। আবার কয়েকদিন আগে এক বক্তাকে দেখলাম, এই বেটা বিশ্ববিদ্যালয়ের বারান্দায় জীবনে পা দেয় নাই, তার নিচে দেখতেছি লিখছে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। আমি দেখে অবাক হইলাম, আমি তো নিজে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কিন্তু সে পরিচয় দিচ্ছে যে আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে অনার্স করছি, মাস্টার্স করেছি। আমি অবাক হয়ে যাই মাঝে মাঝে, এই সব বক্তা যারা মিথ্যা কথা বলে, দিন প্রচার করে, মিথ্যা কথা বলে এই কাজগুলো করে, এরা কেমনে নাজাতের বাহক হতে পারে, নাজাতের বর্তিকা হতে পারে? আজকে আপনি কোন দিকে যাচ্ছেন? আল্লাহর দেওয়া যে কথাগুলো, এগুলো তো পৌঁছেইতে হবে। বাল্লিক মা উনজিলা ইলাইকা মির রব্বিক, আল্লাহর দেওয়া, আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে এটা আমাদের পৌঁছানোর দায়িত্ব হলো ওলামায়ে কেরামদের। শুধু ওলামায়ে কেরামদেরই নয়, এই দায়িত্ব প্রত্যেকটা মুসলমানের, যারা দায়ী ইলাল্লাহ, আর প্রত্যেকটা মুসলমানই কিন্তু দায়ী ইলাল্লাহ। আপনাকে এখন এই কাজগুলো আঞ্জাম দিতে হবে, করতে হবে। তো আমি যে বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করেছি সেটা হলো পাঠ্যপুস্তক সংস্কারকরণে যে কমিটি গঠন করা হয়েছিল এটা বাতিল করা হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি অবাক হই, ইনায়েতুল্লাহ আব্বাসির কাছে যে আবু সাইদ হেনস্থা হইল, উনি নাকি কোরআন কি যেন একটা আহলে কোরআন, সে হাদিস মানে না। ইনায়েতুল্লাহ আব্বাসির কাছে যে আবু সাইদ হেনস্থা হইল, সেই আবু সাইদ পেয়েছে ইসলাম শিক্ষা বইয়ের সংস্কার বা ভুল নিরীক্ষণ ধরার একটা সে কমিটির মধ্যে একজন আছে। আরে এই বেটা আবু সাইদ, এ তো হাদিস বিদ্বেষী, এ তো ইসলামের কিছু বোঝে না, এর কোরআন সহি নাই, এই ইসলাম কি জিনিস এটাই বোঝে না, আর ওকে নিয়ে আসছে ইসলাম শিক্ষা বইয়ের সংস্কারকরণের কমিটিতে। যাক, আল্লাহর কাছে শুকরিয়া যেটা বাতিল হয়ে গেছে। আমি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাবৃন্দ যারা আছে এবং আমরা যারা আজকে লাইভটা দেখতেছি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা আওয়াজ তুলি এই বই পুস্তক সংস্কার বা এই কমিটিতে যাতে ওলামায়ে কেরামদেরকে নেওয়া হয় এবং ফাজিল কামিল মাদ্রাসাগুলো, আলিম মাদ্রাসাগুলোতে শিক্ষার মান আরও বৃদ্ধি করা এবং প্রত্যেকটা কলেজ, ইউনিভার্সিটি, স্কুল এবং অন্যান্য যে সেক্টরগুলো আছে, প্রতিটা সেক্টরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপরে একটি পাঠ বা একটি বই নিয়ে আসা, যাতে করে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যাতে করে আমার এই বাংলার মুসলমানরা, বাংলার সেই ছাত্রছাত্রী ভাই এবং বোনেরা যাতে করে রাসূলের সেই আদর্শ গ্রহণ করতে পারে। তো সম্মানিত ফেসবুক বন্ধুগণ, অনেকেই অনেক জায়গা থেকে দেখেছেন আমার ছোট ভাই মোকাররম হোসাইন খান, সে সাকসেস কোচিং করতেছে। সকলেই দোয়া করবেন আল্লাহ পাক যেন তাকে তার সর্বোচ্চ সাফল্যে সাফল্যমণ্ডিত করেন। আমি দোয়া চাচ্ছি আল্লাহ পাক যেন তাকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করেন। আরও দেখেছেন কামাল উদ্দিন জাহিদ, আল্লাহ পাক ওনাকেও কবুল করুক। আব্দুল্লাহ মামুন আমার প্রিয় ভাই, ছোট ভাই, তাকেও আল্লাহ পাক দ্বীনের জন্য কবুল করুক। আব্দুল বাতেন শাহিন, আল্লাহ পাক তাকেও কবুল করুন। এবং যারা আমার লাইভটি দেখতেছেন সকলকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানিয়ে এখানে শেষ করব। শেষ করার পূর্বে আবারও একটি কথা বলি, সেটা হলো নিজের জীবনটাকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দেন, ইখলাসের সাথে কাজ করেন, দ্বীনের জন্য কাজ করেন, ইসলামের জন্য কাজ করেন, কোনো অভাব থাকবে না, অভাব দূর হয়ে যাবে। রিজিক নিয়ে টেনশন করবেন না, রিজিক নির্ধারিত হয় আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।